প্রতি মাসে এক লক্ষ বিশ হাজার টাকা ইনকাম হয় এই ছোট্ট একটি ঘর থেকে। হ্যাঁ দর্শক বন্ধুরা, আপনারা সত্যি শুনছেন। যাই হোক, আমি মোহাম্মদ সালাহ্উদ্দিন জুয়েল, জুয়েল'স ইনকিউবেটর ওয়ার্কশপের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমার বানানো একটি হ্যাচারিতে এসেছি আমি, যেটা বগুড়া জেলার শেরপুর উপজেলা, আমারই উপজেলা, পাশাপাশি এখানে পল্লী উন্নয়ন একাডেমির জাস্ট পূর্ব পাশেই, এটা দশ মাইল এলাকায় আরিফুর রহমানের কোয়েল ফার্ম অ্যান্ড হ্যাচারিতে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা একটি দেশি মুরগির হিসেবে চার হাজার আর কোয়েলের মুরগির হিসেবে, কোয়েলের ডিম হিসেবে বারো হাজার ডিমের হ্যাচারি। এটা এটা মেলামাইন বডিতে তৈরি, ভেতরে অ্যাঙ্গেল দিয়ে ফ্রেম করা এবং কিছু প্লাস্টিক এবং কিছু বানানো হ্যাচিং হ্যাচারের মাধ্যমে এখানে বাচ্চা হ্যাচিং হচ্ছে কোয়েলের। আর এইটা হচ্ছে আমার মুরগির ডিম হিসেবে বারো হাজার ডিমের একটি সেটার। এটা মেলামাইন বডিতে প্রস্তুত, মেলামাইন বোর্ডের দ্বারা ভেতরে ফয়েল ইনসুলেটর দেয়, এক্সএম আঠারো ডাবল সার্কিট কন্ট্রোলার এর মাধ্যমে প্রস্তুত। এখানে বারো হাজার দেশি মুরগি পরিবর্তে যদি আমরা কোয়েলের ইয়ে বসাই, এখানে যদিও কোয়েলের ডিম <coughs> ডিম বসানো আছে, এখানে বারো হাজার মুরগির ডিমের হিসেবে সেটার এটি, কিন্তু কোয়েলের ডিম প্রায় প্রায় ছত্রিশ হাজার সেট আপ করা যায়। দেখতে পাচ্ছেন আপনারা এখানে কোয়েলের ডিম বসানো আছে, যেহেতু এটি আরিফের কোয়েলের খামার অ্যান্ড হ্যাচারি। তো এখানে মোটামুটি প্রায় বারো হাজার ডিম সেট আপ দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো পাশাপাশি আরও কয়েকটি মেশিন আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। হ্যাচার বাদ দিয়েও একটি স্টিল বডির মেশিন এখানে মূলত আছে। এই যে পাশে স্টিল বডির দেখতে পাচ্ছেন, অ্যাশ কালারের, নিচে একটা ভদ্রলোক বসে আছে, কাজ করতেছে। এইটা হচ্ছে এখানে কোয়েলের ডিম সেট আপ করা আছে ছয় ছয় মুরগির ডিম হিসেবে এখানে আছে আসলে বারোশো উপরে সেটার, নিচেও একটি বারোশো সেটার, যেখানে কোয়েলের ডিম বসানো যায় আড়াই হাজার তিন গুণ প্রায় দশ হাজারের কাছাকাছি। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গায় বাচ্চা চলে যাবে ডেলিভারি, এখানে যাবে যশোর আর সাতক্ষীরার নাভারণ এলাকায় বাচ্চাগুলো চলে যাবে। আজকে ডেলিভারি আছে, হ্যাচিং হচ্ছে আরও বাচ্চা। প্রতি তিন দিন পর পর প্রায় পনেরো হাজার থেকে পঁচিশ হাজার পর্যন্ত কোয়েলের বাচ্চা হ্যাচিং হয় এখানে। তো এই খাঁচিগুলোতে আসলে বাচ্চা রেডি করা আছে, যেগুলো চলে যাবে যশোর এলাকায় এবং সাতক্ষীরা এলাকায়। এছাড়াও আরও যে বাচ্চাগুলো হ্যাচিং হবে এগুলো দেশের অত্যন্ত প্রত্যন্ত অঞ্চলে চলে যাবে ইনশাল্লাহ। তো আরিফুর রহমানের জন্য আপনারা দোয়া রাখবেন, আমার জন্য দোয়া রাখবেন। আমার মোবাইল নাম্বারটা মনে রাখবেন zero one seven double one one eight nine five nine four. ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।